আসসালামু আলাইকুম। অ্যাকাউন্টিং ইজির পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু তালেব ইসলাম তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আজকে আমরা শিখব ক্রয় জাবেদা। ক্রয় জাবেদাটা আমরা কিভাবে খুব সহজেই শিখতে পারি, ক্রয় জাবেদা থেকে আমরা কিভাবে উত্তর করতে পারি, সকল বিষয়ে আলোচনা করব। এখান থেকে অবশ্যই একটা প্রশ্ন আসবে এবং তুমি এটা খুব সহজেই উত্তর করতে পারবা। এই একটি ভিডিও দেখে যতগুলো ক্রয় জাবেদা আছে সকল ক্রয় জাবেদা করা যাবে। এমনটা না যে তোমাকে ক্রয় জাবেদার জন্যই 3-4টে ভিডিও দেখতে হবে। সেজন্য একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। যদি এই মুহূর্তে ধৈর্য না থাকে, এই মুহূর্তে ক্লাসটা দেখার দরকার নেই, পরে ক্লাসটা করিও, ঠিক আছে? আমার প্রত্যেকটা ভিডিওই দেখবা একটু বেশি বড় হয়, এই কারণেই বড় হয় যেহেতু আমি তোমাদের ভালো মতন বোঝানোর চেষ্টা করি। যেহেতু ভালো মতন বোঝানোর চেষ্টা করি সে কারণে অবশ্যই ভিডিওটা একটু বড় হবে, একটু মনোযোগ দাও। আমরা ক্রয় জাবেদা এবং বিক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা আমরা আলাদা করে শিখব, এই ভিডিওতে শুধু শিখব ক্রয় জাবেদা, ঠিক আছে ভাই? ওকে, আসেন। এখন তোমার মানে প্রশ্ন আসতে পারে, ভাইয়া ক্রয় জাবেদা ছকটা কি? প্রথমে আমাদের ক্রয় জাবেদা ছক বলেন, বা পরীক্ষার খাতায় আমরা লিখব কিভাবে? পরীক্ষার খাতায় ক্রয় জাবেদার কথা যদি তোমরা শুনো, প্রথম তোমাদের কাজ যে প্রশ্নটা তোমাদের দেবে সেই প্রশ্নটার প্রথমেই দেখবে একটা নাম লেখা থাকবে। এখানে না মানে অমুক ট্রেডার্স এগুলো এগুলো লেনদেন করেছে, প্রশ্নের শুরুতেই একটা নাম লেখা থাকবে, সেই নামটা তোমরা এখানে দিবা। যেমন আমার এই প্রশ্নে ছিল লিপিয়ান কোং। তার আগে একটা কথা বলে রাখি, এটা কিন্তু আমাদের একটা বিগত বছরের প্রশ্ন, ঢাকা বোর্ডের একটা বিগত বছরের প্রশ্ন। তাহলে আমরা এখানে কি করলাম, সেই প্রতিষ্ঠানের নামটা লিখে দিলাম, মানে যে প্রতিষ্ঠানটা আমরা এটা করবো সেই প্রতিষ্ঠানের নাম লিখে দেবো। তাতে এখন উপরে যে নামের কথা বলবো সে নামটাই আমাদের লিখতে হবে। ওকে, আসো, তাহলে প্রথম নামটা লিখবো, তারপর যে জাবেদা হবে, ক্রয় জাবেদা হলে ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা হলে বিক্রয় জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা হলে নগদ প্রাপ্তি, নগদ প্রদান হলে নগদ প্রদান জাবেদা এখানে লিখবো, ঠিক আছে? যেহেতু আমরা ক্রয় জাবেদা করতেছি, ক্রয় জাবেদা লিখলাম। এখন ছকটা কি? ছক সারা জীবন, সারা জীবন ক্রয় জাবেদার ছক হলো এটা। সারা জীবন পৃথিবী উল্টায় গেলেও ক্রয় জাবেদার ছক এটা। দেখো, তারিখ, ক্রেডিট হিসাব খাত, শর্ত, চালান নং, সূত্র। এটা কিভাবে আসলো? এই যে ক্রয় জাবেদা, ক্রয় জাবেদা, এই ক্রয় জাবেদা, ক্রয়ের আমাদের জাবেদা কি জানি? ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব বা দেনাদার হিসাব ক্রেডিট, পাওনাদার হিসাব বা প্রদায় হিসাব ক্রেডিট। তাহলে আমরা এই কারণে এখানে ক্রয় হিসাবে ডেবিট দিছি, প্রদায় বা দেনাদার হিসাবে ক্রেডিট দিছি। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া এখানে তো আমরা নগদান হিসাবও দিতে পাইতাম, নগদান হিসাব দিলাম না কেন? নগদান হিসাব আমরা এই কারণে দিলাম না, কারণ এই আমাদের যেগুলো ক্রয় জাবেদা করতে হবে, এই ক্রয় জাবেদায় কখনোই নগদে ক্রয় আসবে না। তাহলে ভাইয়া কি শোনালেন এটা? এটা আমি তোমাকে বোঝানোর চেষ্টা করতেছি।
ক্রয় জাবেদা বা বিক্রয় জাবেদা এগুলো যদি তোমরা করতে চাও তাহলে সেখানে নগদে ক্রয় বা নগদে বিক্রয় এগুলো কথা জীবনেও আসবে না। প্রথম কথা শেষ। তার মানে আমাদেরকে ক্রয় জাবেদার কথা যদি বলে, এরকম যদি আমাদের কিছু প্রশ্ন দেয়, তাহলে আমাদেরকে সেখানে ওই প্রশ্নগুলোতে যদি নগদ কথা উল্লেখ থাকে তার মানে ওই এন্ট্রিটা আসবে না। ওকে, আর যদি কোনো কিছুই বলা না থাকে তাহলে আমরা ধরে নেব সেই লেনদেনটা বাকিতে হয়েছে। আশা রাখছি বুঝতে পেরেছি। তাহলে কি বুঝাইলেন? এটা তোমাকে বুঝাইলাম যে এখানে নগদান হিসাবটা আসবে না। কেন আসবে না? যেহেতু ক্রয় জাবেদায় ধারে লেনদেনগুলো আসে। আর যদি তোমরা এই ধারে ক্রয় করো এর জাবেদা কি হবে? ক্রয় হিসাব ডেবিট, প্রদায় হিসাব ক্রেডিট। আশা রাখছি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো। ঠিক আছে, তাহলে সারা জীবনে এর জাবেদা এটা। আশা রাখছি কথা ক্লিয়ার। কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে বলো? তাহলে এখন আমরা এই বিগত বছরের যে প্রশ্নটা আছে এটা আমরা পড়ি একটু। দেখো, জুন 1 নিপা বিপণী থেকে ক্রয় প্রতি জোড়া 500 টাকার দরে 200 জোড়া তাঁতের শাড়ি, কারবারি বাট্টা 10%, পরিবহন খরচ 1000 টাকা এবং বিমা সালামি 300 টাকা, চালান নং এত, শর্ত এত। এখানে পড়লাম বিশাল বড় লাইন, এরকম একটা এবং এখানে একটা আছে, মাত্র এরকম দুইটা বা তিনটা করে তোমাদের পরীক্ষায় দেওয়া থাকবে প্রশ্নে, এর বেশি থাকে না। তো এখন বিষয়টা হচ্ছে যে ভাইয়া এখানে বুঝলাম, পড়লাম, মাথায় কিছু ঢুকলো না। ঢুকবে না, আমি তোমাকে মাথায় ঢুকাই দেবো ইনশাল্লাহ। তাহলে এই যে এখানে দেখো কারবারি বাট্টা আছে না, আবার এখানে দেখো একটা শর্ত দেওয়া আছে না, এই দুইটার দিকে আগে নজর দাও। এখন তুমি ক্লাস শেষে আমার এই প্লে লিস্টেই দেখবা, হ্যাঁ দেখবা যে এই কারবারি বাট্টা এবং এই শর্ত দিয়ে নগদ বাট্টা যেটা আছে, কারবারি বাট্টা এবং নগদ বাট্টা এই দুইটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, কারবারি বাট্টা ভার্সেস নগদ বাট্টা। এই ভিডিওটা তুমি যদি দেখো তাহলে কারবারি বাট্টা এবং নগদ বাট্টাটা বুঝে যাবা। যদি এইটা এখানে বোঝায় এই ভিডিওটা মিনিমাম 1 ঘন্টার হবে, ঠিক আছে। আর আমি যেহেতু ক্রয় জাবেদা শিখাইতে এসেছি, ক্রয় জাবেদা এখানে শিখবো, অন্য কিছু শিখলে তখন ভিডিওর কোয়ালিটি নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই ভিডিওটা তুমি দেখিয়ে যাবা, তাহলে বুঝে যাবা। তাহলে ভাইয়া তাহলে কি ওই ভিডিওটা না দেখলে কি আমি এগুলো বুঝবো না? কেন বুঝবো না? অবশ্যই তুমি বুঝবা। দেখো জুন 1 মানে জুনের 1 তারিখে নিপা বিপণী থেকে, মানে একটা বিপণীর নাম হলো নিপা বিপণী, ওই জায়গা থেকে তুমি ক্রয় করেছো, তার মানে নিপা বিপণী থেকে তুমি ক্রয় করেছো। কি কি ক্রয় করেছো তুমি, মানে কি এই যে লিপি, লিপি কি করেছে এই নিপা বিপণী থেকে ক্রয় করেছে। কি কি ক্রয় করেছে? এই যে প্রতি জোড়া 500 টাকা দরে 200 জোড়া তাঁতের শাড়ি। তাহলে তাঁতের শাড়ি ক্রয় করেছে কত জোড়া? তাঁতের শাড়ি ক্রয় করেছে কত জোড়া? 200 জোড়া। তাহলে একটা জোড়ার দাম কত? 500 টাকা, 500 টাকা। তার মানে ভাইয়া প্রতি জোড়া মানে এক জোড়ায় যদি 500 টাকা হয় তাহলে 200 জোড়ায় কত হবে? তাহলে এখন গুণ দেন, এক জোড়ায় যদি আমাদের কত 500 টাকা হয়, এক জোড়া যদি 500 টাকা হয় তাহলে এক গুণ দিতে হবে কত দিয়ে, যেহেতু 200 জোড়া ক্রয় করা আছে এখানে 200 দিয়ে গুণ দিলাম, তাহলে কত হয় 4টা 0 5 দুগুণ 10, 1 লক্ষ টাকা আসে। হ্যাঁ, 1 লক্ষ টাকা আসলো, ঠিক আছে। তাহলে প্রথমটা আমরা বুঝলাম যে প্রতি জোড়া 500 টাকা, যেহেতু এক জোড়ায় 500 টাকা তাহলে 200 জোড়ায় কত হবে, তাহলে 200 গুণন 500 করলে যেটা হয় সেটা। এবার আসো কারবারি বাট্টা 10%। ভাইয়া কারবারি বাট্টা 10%, কারবারি বাট্টা মানে তুমি যখন এই শাড়িগুলো ক্রয় করেছিলা তখনই তুমি ডিসকাউন্ট পাইছিলা, তখনই তুমি ডিসকাউন্ট পাইছিলা। তাহলে এই 1 লক্ষ টাকার উপর আমাদেরকে ডিসকাউন্টটা দিছে, তাহলে 1 লক্ষ টাকার উপর আমাদেরকে কত পার্সেন্ট ধরতে হবে, 10%। তাহলে 1 লক্ষ টাকার উপর যদি আমরা 10% ধরি তাহলে আসে 10,000। 10% করার সিস্টেমটি কি, লাস্টের ঘর মানে লাস্টের ঘর থেকে সবার আগে একটা দশমিক দেবো, মানে লাস্টের ঘরের আগের ঘরে একটা দশমিক দেবো, তাহলে যে 10,000 আছে তার মানে আমরা বুঝে গেলাম কারবারি বাট্টা 10,000। অথবা তোমরা ক্যালকুলেটারে 1 লক্ষর উপর 10% করে নিবা, তাহলে এখানে 10,000 আসবে। তাহলে 1 লক্ষ টাকা থেকে 10,000 বাদ দিলে থাকে কত, 90,000। থাকে কত, 90,000। এবার দেখো পরিবহন খরচ 1,000 টাকা, বিমা সালামি 300 টাকা। তাহলে পরিবহন খরচ 1000, বিমা সালামি 300, তাহলে 1000 আর 300 কত হয়, 1300। এগুলোকে বলে আনুষঙ্গিক খরচ। তাহলে আনুষঙ্গিক খরচগুলো এর সাথে যোগ করে দেয়, তাহলে 1000 আর 300 কত হয়, 1300। তাহলে 90,000-এর সাথে 1300 যোগ, তাহলে কত হয় 91,300, 91,300। চালান নং 301 শর্ত দেওয়া আছে, আর লাগতেছে না আমাদের। তাহলে কি হইলো ভাইয়া, তাহলে প্রথম তারিখটা লিখি জুন 1, জুন 1 দিলাম। এখানে কি লিখবো দেখো, নিপা বিপণী, এই কারণে আমরা এখানে নিপা বিপণী লিখবো, নিপা বিপণী দিলাম। এখন দেখো শর্ত কত হবে বলেন তো, এই যে এখানে দেখেন শর্ত বলাই আছে 3/10 নিট 20, 3/10, হ্যাঁ এনতে নিট, এই 30-তে হলো 30, ঠিক আছে। ও 20 আছে, নিট 20, তাহলে আমরা এখানে 20 দিলাম, নিট 20, 3/10 এনতে হয় নিট আর 20/20 দিয়ে দিলাম, ঠিক আছে। চালান নং আছে কি, এই যে চালান নং আছে কত, 301, চালান নংয়ের এখানে 301 দিলাম, হ্যাঁ চালান নংয়ের এখানে 301 দিলাম। সূত্র কোনো বলা নাই, এখানে ওটা ওরকমই থাকবে। তাহলে এখানে আবার টাকাটা কত আসবে, একদম কত টাকা আসছে বলো তো, নিট টাকাটা 91,300, 91,300। বুঝলা ভাইয়া, কিছুই বুঝিনি, আবার দেখো। আচ্ছা না বুঝলে অপেক্ষা করো, পরেরটা বুঝাই তারপর ওইটা আবার বুঝাই দেবো নি।
আচ্ছা প্রথমেই বুঝাই দেই। দেখো আমরা কি করছি, লিপি, ধরো তুমি একজন লিপি, তুমি কি করছো, ক্রয় করছো নিপা বিপণী থেকে এক জোড়া, মানে এক জোড়া যদি 500 টাকা হয় তাহলে 200 জোড়া কত হবে, গুণ দিলে 1 লক্ষ টাকা। এখানে বলছে কারবারি বাট্টা 10%, তাহলে 1 লক্ষ টাকা থেকে আমরা কারবারি বাট্টা বাদ দিলে আসে 90,000 টাকা। এখন আনুষঙ্গিক খরচ দেওয়া আছে, পরিবহন খরচ এবং বিমা সালামি, তাহলে আসে 1300, এর সাথে 1300 যোগ করে তাহলে 91,300, তাহলে 91,300 আমরা এখানে লিখলাম। ঠিক আছে, ঠিক আছে। তাহলে এবার পরেরটা দেখো, এই অংশটা মুছে দিতে হবে তো, এই কারণে আমি আগেই বুঝাই দিলাম। ওকে আসো। 28, বধুয়া বিপণী হতে থেকে, তার মানে যে এবার লিপি এবার কি কাজ করছে, এই বধুয়া বিপণীর সাথে বিজনেস করতে গেছে, বধুয়া বিপণী থেকে এবার ক্রয় করবে। লিপি কি করলো, বধুয়া বিপণী থেকে ক্রয় করেছে প্রতিটি 500 টাকা দরে 50টি জামদানি শাড়ি, প্রতিটি 700 টাকা দরে 15টি বেনারসি শাড়ি, প্রতিটি 50 টাকা দরে 200টি খানা রুমাল, কারবারি বাট্টা 15%। তারপর প্যাকিং খরচ দেওয়া আছে, ওগুলো পরে দেখতেছি। তাহলে ভাই মাথায় আগে এতটুকু ঢুকান যে লিপি বিপণী এই বধুয়া বিপণীর কাছ থেকে ক্রয় করে নিয়ে আসছে কি কি, এই যে অনেকগুলা, এতগুলো দিচ্ছেন কেন ভাই? কারণ এই বড় ম্যাথটা এই কারণেই নিছি, কারণ তোমরা ক্যালকুলেশন পারো না, এই কারণেই নিছি। তাহলে দেখো, তাহলে প্রতিটি 5000 টাকা ধরে 50টি জামদানি শাড়ি, তাহলে একটা জামদানি শাড়ির দাম যদি 5000 টাকা হয় তাহলে 50টা জামদানি শাড়ির দাম কত হবে, একটু গুণ দেন। একটা জামদানি শাড়ির দাম 5000 টাকা, একটা জামদানি শাড়ির দাম 5000 টাকা, তাহলে 50টা জামদানি শাড়ির দাম কত হবে, গুণন 50, তাহলে কত হয়, গুণ দেন, 5 5 25, 5 5 25, 1 2 3 4টা 0, 4টা 0, 2,50,000 হয় না, 2,50,000 হয়। এবার দেখো প্রতিটি, এটা তো বুঝলাম, প্রতিটি 700 টাকা দরে 15টি বেনারসি শাড়ি, বলেন তো এটা কি হবে? এবার তোমরাই বলবা। একটা যদি বেনারসি শাড়ির দাম 7000 টাকা হয় তাহলে 15টা বেনারসি শাড়ির দাম কত? তার মানে 7000 গুণন 15, তাহলে দেখেন তো কত হয়, 7000 গুণন 15, তাহলে এটা আমরা ক্যালকুলেটরে গুণ দিতে হবে, এটা পাবো না, 7000 গুণন 15, তাহলে কত আসতেছে, শতক 1,05,000, কত আসতেছে 1,05,000, 5,000, বুঝলাম এতটুকু। আচ্ছা তারপর বলেন, এটা তো আমরা করলাম, প্রতিটি 50 টাকা দরে 200টি খানা রুমাল, তাহলে একটা রুমালের দাম যদি হয় 50 টাকা, তাহলে 200টা রুমালের দাম কত হবে? তাহলে 50 ইন্টু 200, 10,000 হওয়ার কথা, 10,000, ঠিক আছে, 50 ইন্টু 10,000। বুঝতে পারলা ভাই? আবার বুঝাচ্ছি। দেখো, তুমি ক্রয় করেছো বধুয়া বিপণী থেকে প্রতিটি 5,000 টাকা ধরে 50টি জামদানি শাড়ি। তাহলে একটা জামদানি শাড়ির দাম 5,000 টাকা বলেছে প্রতিটি, একটা জামদানি শাড়ির দাম 5,000 টাকা, 50টার দাম কত হবে? গুণ দিলে 2,50,000। এরপর কি করছো, প্রতিটি 7,000 টাকা ধরে 15টি বেনারসি, তাহলে একটা যদি শাড়ির দাম হয় 7,000, 15টার দাম 1,05,000। আবার রুমাল ক্রয় করছো, তাহলে প্রতিটি রুমালের দাম 50 টাকা, তাহলে 200টা রুমালের দাম কত হবে? 10,000 টাকা। তাহলে এবার সবগুলো যোগ করো, কত হয় বলো তো? 2 লক্ষ, 3 লক্ষ, 3,50,000, 60, 65, 3,65,000, 3,65,000। এবার কি করেছো, কারবারি বাট্টা 15%, এই 3,65,000 টাকা, তাহলে আমাদের কারবারি বাট্টাটা সবসময় বাদ দিতে হবে। তাহলে এটার উপর 3,65,000-এর উপর 15% করো, তাহলে এই 3,65,000 ইন্টু 15% 5,400 কি 54,750, 54,750। তাহলে এটা বাদ দিলে আমাদের কত হয়? এটা বাদ দিলে আমাদের আসতেছে 3,10,250, 3,10,250। তাহলে এই টাকাটা এখানে আমরা লিখলে মনে হয় দেখা যাবে না, এখানে লিখি 3,10,250, 3,10,250। তাহলে এবার দেখি কি করতে হবে। হ্যাঁ ঠিক আছে, কারবারি এবারটা 15% বাদ দিলে আছে 3,10,250। এবার দেখো পেকিং খরচ 1,000, কুলি ভাড়া 2,000। তাহলে পেকিং খরচ আছে 1,000, কুলি ভাড়া 2,000। এগুলো জানি নাম কি বলছিলাম, এই যে এগুলোর নাম কি বলেছিলাম বলো তো? এই যে বিমা, সালামি, পরিবহন, এগুলোর নাম কি বলেছিলাম? আনুষঙ্গিক খরচ। তাহলে এখানেও আনুষঙ্গিক খরচ কি? পেকিং খরচ এবং কুলি ভাড়া। তাহলে পেকিং খরচ এবং কুলি ভাড়া কত? 2,000 আর 1,000 3,000। তাহলে এখানে 3,000 আরও যোগ করো, তাহলে কত হয় বলো তো? 3,13,250, 3,13,200, মনে হয় না দেখা যাচ্ছে এটা। তাহলে এটা যোগ করা 3,13,250, 3,13,250। তারপর তার কোনো কিছুই নাই। তাহলে আমরা কি করবো? 3,13,250 টাকা লিখবো। এখন তাহলে 28 আছে, 28 তারিখ আমরা লিখে ফেলি। বধুয়া বিপণী আছে, এই বধুয়া বিপণীর নামটা লিখি, লিখলাম। এবার কি কাজ? এবার কাজ হলো শর্ত। শর্ত কি কোনো কাজ আছে? এই যে শর্ত লেখা আছে, মনে হয় না দেখা যাচ্ছে, এটা মনে দেখা যাচ্ছে না, না দেখা গেলেও সমস্যা নেই। দেখো শর্ত কত? 3/15 নিট 30, তাহলে 3/15 N 30। Bangla ইংরেজি মিশল করলাম যেহেতু জায়গায় আটে না, তোমার সবগুলো বাংলায় লিখবা। তারপর আর কোনো কিছু আছে? এই যে চালান নং 302, চালান নং 302 কত টাকা? 31,000, 3,13,250, 3,13,000, 250 টাকা। তাহলে এটাই হলো আমাদের উত্তর। ভাইয়া বুঝি নাই, আবার বুঝাই দেন, আবার বুঝাই দিচ্ছি। তোমার এখানে কোনোই কাজ নাই, নিবা বিপণী আছে, তারিখ দিয়ে নিবা বিপণী লিখলা, শর্তের ঘর যদি কোনো কিছু লেখা থাকে ওই শর্তটা লিখবা, না থাকলে নাই, চালান নং থাকলে লিখবা, না থাকলে নাই। এই টাকাটা কারবারি বাট্টা বাদ দিয়ে আনুষঙ্গিক খরচ ওর সাথে যোগ করে যেটা হবে সেটা। আনুষঙ্গিক খরচ কিন্তু পরে যোগ করতে হবে, আগে কারবারি বাট্টা বাদ দিতে হবে। এই দেখো, এইগুলো কাজ করার পর আগে কারবারি বাট্টাটা বাদ দিবা, তারপর পরিবহন, বিমা, সালামি যদি থাকে যে এগুলা গেল কই প্যাকিং খরচ এবং কুলি ভাড়া, এগুলো পরে যোগ করবা। কারবারি বাট্টা বাদ দেওয়ার পর আনুষঙ্গিক খরচগুলো যোগ করতে হবে, তারপরে যেগুলো মান বসাই দেওয়া তাহলেই হয়ে গেল। আশা রাখতেছি তোমরা আমার কথা বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাই দিবা। তাহলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।